আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বরাবরের মতো আপনাদেরকে আমরা মাল্টি কুকার নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। এখানে আমাদের মিয়াকো কোম্পানির 2.8 লিটার, তারপর হচ্ছে আপনার 3 লিটারের 3 হাঁড়ির কিন্তু মাল্টি কুকার এখানে রাখা আছে। যেমন এই যে মাল্টি কুকারটা আপনি দেখতেছেন, এটা হচ্ছে 3 in 1। এটার ভিতরে আপনি রাইস, পোলাও, খিচুড়ি, বিরিয়ানি করতে পারবেন, সবজির কাজ যেটা আছে সবজির কাজ করতে পারবেন, প্লাস হচ্ছে ভাজা পোড়ার যে আইটেমটা আছে ওই আইটেমের কাজও কিন্তু আপনি এখানে করতে পারবেন। এই যে এটা দেখতেছেন, এটা কিন্তু হচ্ছে আপনার 3 লিটারের একটা মাল্টি কুকার, 1000 ওয়াটের। আপনার এটা আয়রনের থেকেও ওয়াট কম। আর এটা যদি মনে করেন আপনি প্রতি 3 বেলা করে ব্যবহার করেন, সর্বোচ্চ আপনার কারেন্ট বিল আপনার 300 টাকা থেকে 250 টাকা পর্যন্ত আসতে পারে, যেহেতু এটা 1000 ওয়াট। আর এখানে আপনি কি কি পাবেন সেটা হচ্ছে, ধরেন এই একটা হাঁড়ি পাবেন, এটার ভিতরে আপনি সবজি রান্না করতে পারবেন। প্লাস এখানে একটা ওই যে এখন তো শীতের সময় ভাপা পিঠা, তারপর হচ্ছে এটার পাশাপাশি যদি কেউ সিদ্ধ করতে চান আলু, পটল, ডিম স্টিমের জন্য মোমো টোমো বানাইতে চান, সেক্ষেত্রে এটা একটা নিতে, মানে এটা একটা পাবেন এটার সাথে। ইভেন মাংস যেগুলোর ভিতরে আমরা গরুর মাংস যেটার ভিতরে রান্না করি, দেখা যায় ননস্টিকের ভিতরে গরুর মাংসটা রান্না করলে এই ননস্টিকটার একটু প্রবলেম হতে পারে। তো আপনারা যখন হাড় জাতীয় যদি কিছু রান্না বান্না করেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এই স্টিলের ভিতরে করবেন। আর রাইস, পোলাও, খিচুড়ি, বিরিয়ানি এটাতেও করতে পারেন, এটাতেও করতে পারেন, অথবা এটাতেও সবজি করতে পারেন, এটাতেও তরকারি যা ভালো লাগে এটার ভিতরে আপনারা করতে পারবেন। আর এখানে একটা বিষয় হচ্ছে মিয়াকো কোম্পানির এই যে রাইস মানে মাল্টি কুকারটা আপনি দেখতেছেন, এই মাল্টি কুকারটা হচ্ছে পুরোটা এক শিটের উপরে তৈরি করা। এটা আপনার কোনো জয়েন্ট দেওয়া নাই, মানে ফাটা ভাঙার জং পড়ার এই ধরনের কোনো অপশন কিন্তু এখানে নাই। ভিতরটা পিওর গ্যালভানাইজ করা আছে, হার্ড অ্যানোডাইজ। আর এখানে যে বিষয়টা থাকে এটা হচ্ছে আপনার এক শিটের ভিতরে করা আছে, যাতে করে আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে আপনার 3 লিটার 3 হাঁড়ি, হ্যাঁ। আর এইটা হচ্ছে কিন্তু আপনার 2.8 লিটার, এটাও কিন্তু 3 হাঁড়ির। মানে এইটার ভিতরে আপনি যদি ভাত রান্না করেন সেক্ষেত্রে আপনার 2 কেজি রাইস রান্না করতে পারবেন। মাংস রান্না করতে চাইলে আপনি সেক্ষেত্রে 3 থেকে 3.5 কেজি রান্না করতে পারবেন। এর কারণ রাইসটা হয় আমাদের বড় হয়ে যায়, মানে অল্প চাল দিলে দেখা যায় ভাত অনেক হয়, আর মাংসটা দেখা যাচ্ছে যতই দিই আস্তে আস্তে কমতে থাকে। এই জন্য মাংসটা বেশি করতে পারবেন, রাইসটা হচ্ছে কম করতে পারবেন। এই গেল একটা। এটা হচ্ছে আপনার 3 হাঁড়ির ভিতরে, এটা হচ্ছে আপনার 2.8 লিটার, এখানে লেখা আছে দেখেন 2.8 লিটার। আর এটা হচ্ছে বরাবর 3 লিটার। আর এই পাশে যে রাইস কুকারগুলো আছে এগুলো হচ্ছে মূলত আপনার মানে 2.8-এর ভিতরেই যদি কারো 2 হাঁড়ির প্রয়োজন হয়, সেক্ষেত্রে অনেকের দেখা যায় 3 হাঁড়ি দরকার হয় না, 2 হাঁড়ির প্রয়োজন। আবার অনেকের 2 হাঁড়ির প্রয়োজন হয় না, 3 হাঁড়ির প্রয়োজন। তো সেক্ষেত্রে এটা কিন্তু হচ্ছে আপনার 2 হাঁড়ি। এটার সাথে যেই হাঁড়িগুলো আপনি পাবেন সেগুলো হচ্ছে আপনার ননস্টিকের। আর এই মিয়াকোর এটা কিন্তু আপনার জয়েন্ট সিস্টেম করা আছে, ঠিক আছে। এটা জয়েন্ট সিস্টেম করা আছে। এই জিনিসটা হচ্ছে কি, যেমন এটা হচ্ছে মিয়াকোর আগের প্রোডাক্ট, আর এই যে মিয়াকোর এই প্রোডাক্টগুলো আপনি দেখতেছেন এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ লেটেস্ট প্রোডাক্ট, বুঝতে পারছেন কথাটা? আর এখানে দুইটা জিনিস কি, যেমন দুইটা তিনটা পাতিল যদি কারো দরকার হয়, অনেক সময় দেখা যায় মেহমান টেহমান আসলে আপনি এগুলোর ভিতরে একসাথে বসায় দিলে আপনি দ্রুত কাজটা আর কি এখানে করতে পারবেন। এই জন্য আর কি অনেকে তিন হাঁড়িটা প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে আপনি এটা নেবেন। আর এটার ইউজের যে বিষয়গুলো থাকে, এই ইউজের বিষয়টা একদম ইজি, সব কিছু মাখা টাখা এখানে দিলেন, রাইস টাইস এখানে বসায় দিলেন, আপনার কাজ হচ্ছে আপনি শুধু সুইচটা নিচের দিকে দিয়ে দিবেন, হয়ে গেলে এটা অটোমেটিকলি উঠে যাবে, আপনার হাত দিয়ে ওঠানোর প্রয়োজন নাই। ধরেন আপনি এটা ভাত রান্না বসায় দিয়ে কোথাও চলে গেছেন অথবা ভুলে গেছেন, অন্য কাজ করতেছেন, সমস্যা নেই, পোড়া লাগবে না, লেগে যাবে না, আপনার অটোমেটিকলি এটা বন্ধ হয়ে যাবে। আর এটা কিন্তু হচ্ছে আপনার 2.8 লিটারের ভিতরে কিন্তু দুইটা পাতিল, আপনার এটা একটা পাতিল পাবেন 2.8-এর ভিতরে, একটা স্টিমের পাবেন, প্লাস হচ্ছে কিন্তু আপনার এটা পাবেন। এই হচ্ছে আপনার এই মাল্টি কুকারটার ভিতরে যদি আপনি সব সময় এগুলো রান্না বান্না করেন, সব সময় যদি এগুলো আপনি ব্যবহার ট্যাবহার করেন, তো সেক্ষেত্রে কি হবে, আপনার গ্যাসের বোতলের যে প্রাইসটা আছে বর্তমানে, যে গ্যাসের বোতলের একটু দাম বেশি, এগুলো বাসা থাকলে কিন্তু আপনার গ্যাসের বোতলটা অতটা খরচ হচ্ছে না, এগুলো আপনি প্রতিদিন 300-250 টাকার ভিতরে মাসে কাভার করতে পারবেন। আর যারা ছোট রাইস কুকার অনেকে খুঁজেন আমাদের কাছে, তো ছোট যারা দেখতে চান, এই একটা কিউট আছে, এটা কিন্তু আপনার একটা স্টিলের পাত্রী পাবেন এখানে, হার্ড অ্যানোডাইজ স্টেনলেস স্টিলের। আর এখানে পাবেন হচ্ছে আপনার এটা কিন্তু আপনার 1.8 লিটার। তো 1.8-এর ভিতরে আপনি কিন্তু এই একটা পাবেন। আসলে যার যেরকম সাইজের দরকার আছে, যেমন এটাও দেখেন এক শিটের উপরে তৈরি করা, এটা আপনার কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। মন খুলে আপনার যা যা প্রয়োজন আপনি এটার ভিতরে দেখেন কি কি করতে পারবেন, একটু দেখা দেন ক্লোজলি। স্যুপ, রাইস, মানে যা যা করতে চান সব এখানে করতে পারবেন। আর যেহেতু মিয়াকোর এগুলার বিষয় আপনারা কম বেশি সবাই জানেন, এগুলার একটা গ্যারান্টি ওয়ারেন্টির বিষয় আছে। এটা কোম্পানি থেকে আপনারা 1 বছর কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, প্লাস হচ্ছে আপনার 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এর ভিতরে যে কোনো সমস্যা হবে কোম্পানি থেকে কিন্তু আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আর যারা শোরুমে এসে দেখে নিতে চান অবশ্যই শোরুমে আসবেন। আর যারা প্রাইস সম্পর্কে যদি একটু ধারণা দিয়ে দিই আপনাদেরকে, যেমন আপনার এই 3 লিটারের যেটা আছে, এটা একদম মানে রিজনেবল প্রাইজের ভিতরে, হোলসেল প্রাইজের ভিতরে আপনারা পাবেন। এটা হচ্ছে আপনার 4500 টাকা। 2.8 লিটার এটা দেখতেছেন 3 হাঁড়ি, এটার দাম হচ্ছে আপনার 4200 টাকা। এখানে যেটা দেখতেছেন আপনার 2.8 লিটার, যেগুলো একটু আগের প্রোডাক্ট, জয়েন্ট সিস্টেম, এটার প্রাইস হচ্ছে আপনার 3800 টাকা। আর এটা দেখতেছেন যেটা 3 লিটার, এই 3 লিটারেরটার দাম হচ্ছে আপনার 4000 টাকা। আর 1.8 যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার 2750 টাকা। আর এটা হচ্ছে আমাদের প্রেস্টিজের কথা নাহলে নাই বললাম, এগুলো এই প্রাইজের ভিতরে নিতে পারবেন। আর যারা শোরুমে এসে দেখে নিতে চান অবশ্যই কিন্তু শোরুমে এসে দেখে প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। এই যে এই ঠিকানা আসলে আপনার প্রোডাক্ট কিন্তু আপনি নিতে পারবেন। Sumaiya traders, 139 40 41 New Market City Complex. এই নাম্বারগুলো থেকে যোগাযোগ করে আপনার প্রোডাক্ট আপনি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।